এটা এমন একটা মন্ত্র, এই মন্ত্র দ্বারা আপনার নিজের শরীরকে বন্ধ করতে পারবেন, নিজের শরীরকে হেফাজত করতে পারবেন, নিজের শরীরকে আপনি সমস্ত জাদু মন্ত্র, জাদু টোনা, কালো জাদু বলেন, কুফুরি কালাম বলেন, ভয়ভূত, জিন পরি, যে কোনো সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য এই মন্ত্রটি কিন্তু অত্যন্ত কার্যকারী, অত্যন্ত পাওয়ারফুল। যারা বলেছিলেন নিজের শরীরকে বন্ধ করার জন্য, নিজের শরীরটাকে বন্ধ করার জন্য ওস্তাদ একটা তাবিজ দিবেন, একটা মন্ত্র শিখাবেন। অনেক কবিরাজ বলেছিলেন, অনেক ফকির বলেছিলেন যে গুরুজি এমন একটা মন্ত্র দিন যে মন্ত্রটা পড়ে নিজেকে সেফ রাখতে পারি। তো আমার অসংখ্য ভিউয়ার্স বলেছেন যে গুরুজি নিজের শরীরকে হেফাজত করার জন্য একটা মন্ত্র দিবেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই মন্ত্রটা মাত্র তিনবার পড়বেন। কিভাবে পড়তে হবে নিয়মটা বলে দিব। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো দেশ ও প্রবাস থেকে যারা আমার এই চ্যানেলটি দেখছেন, কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনাদের মাঝে যে ভিডিওর যে টপিকটা নিয়ে আসলাম, এটা হচ্ছে দেহ রক্ষা করা বা শরীর বন্ধ করা একটি মন্ত্র। এই মন্ত্রটা এমন একটি মন্ত্র, মাত্র তিনবার যদি এই মন্ত্রটা পড়ে যদি আপনার নিজের শরীরে ফুঁক দেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। কতক্ষণ থাকবে, কি সময় থাকবে, কিভাবে করলে কত টাইম পর্যন্ত থাকবে, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই মন্ত্রটা আমি অনেক মন্ত্র দিয়ে থাকি, যেগুলো মন্ত্র আপনারা কাজ করার সময় টেনশন করেন যে আমার নিজের শরীরের জন্য ভালো কোনো মন্ত্র যদি থাকতো আমি বন্ধ করে নিতাম, কিন্তু আমি তো সেটা জানি না, তাহলে কিভাবে বন্ধ করব। তাদের জন্য যে কোনো ব্যক্তি, ছোটোখাটো যারা ফকির রয়েছেন, যারা নতুন কাজ শিখতেছেন, নতুন কর্ম মানে হিসাবে কবিরাজি, তন্ত্রমন্ত্র এই সমস্ত কাজ শিখতেছেন, নিজের শরীরটাকে বন্ধ করতে জানেন না। আমি অনেকগুলো মন্ত্র জানি আমার শরীরটাকে বন্ধ করার জন্য, ঠিক আছে। রামকালীর মন্ত্র জানি, চন্দ্রবিদ্য মন্ত্র জানি, এরপরে মানে এসমে জালালি মন্ত্র জানি, তারপরে আয়াতুল কুরসি জানি, এরপরে আমার ওস্তাদ গুরু শেখানো কিছু মন্ত্র আছে যেগুলো আমার জানা আছে। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্র দিয়ে আমি শরীরকে বন্ধ করি। যেমন একটা মন্ত্র আছে, বিসমিল্লাহ শাফি বিসমিল্লাহ কাফি বিসমিল্লাহ হিং, আমি আমার আঠারো মোকাম নয় দরজাত মারিলাম বর্জ্য খিল, যদি খিল টলে।
ঠিক আছে? যদি খিল টলে বা লড়ে, এখানে একটা কথা আছে যেটা আমি বলছি না, বলবো না। এরপরে আল্লাহর ঢাল, নবীর তরাল, জিব্রাইলের কামান, কুজ্ঞান, জাদুটুনি, ভয়, বুদ্ধা, আদর্শ, জিন পরি ভেঙে চুরে হয়ে যা খান খান, এটাও অনেক পাওয়ারফুল মন্ত্র, ঠিক আছে? বন্দম বন্দম মহাবন্দম তিন তালিকা রামচন্দন, এটা একটা বন্ধ, ঠিক আছে? এরপরে এরকম আছে অনেক মন্ত্র আছে, ঠিক আছে? তো এক একজন এক একটা মন্ত্র ব্যবহার করে, যার জানা আছে তার কাছে কোনো ব্যাপার না। আমি অসংখ্য মন্ত্র জানি নিজের শরীরটাকে বন্ধ করার জন্য, ঠিক আছে? কিন্তু আপনি জানেন না, আপনি কি করবেন? এই মন্ত্রটা প্রয়োগ করবেন, মাত্র তিনবার পড়বেন, মন্ত্রটা মুখস্থ করে নেবেন। কিভাবে করতে হবে আমি নিয়মটা আপনাদেরকে বলে দিব, নিয়মটা সরাসরি কিতাব থেকেই আপনাদেরকে দেখাবো। এই মন্ত্রটা যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে মন্ত্রটা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আপনার শরীরটা হেফাজতে আসবে। মাত্র তিনবার এই মন্ত্রটা পড়ে আপনার শরীরে বুকে ফুঁক দিবেন। আপনি কতক্ষণ বন্ধ রাখবেন সেটা বলবেন, মুখে বলবেন যে আমি এত সময়ের জন্য আমার শরীরটাকে বন্ধ করলাম, ঠিক অত টাইম পর্যন্তই আপনার শরীরটা বন্ধ থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।